ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছেন যে sp music আঠেরোটা বেশ এবং বাকি দেখতে পাচ্ছেন টুইটার কিন্তু অনেকগুলো দেওয়া হয়েছে। তো যদিও রেডি করা কমপ্লিট হয়নি, মানে সম্পূর্ণ রেডি হয়নি। তো হয়েছে কি, অনেকে sp মিউজিকের সেট নিয়ে আগের দিন মন্তব্য করেছিলেন যে ভালো বাজেনি। তো দেখুন, আগের দিন বৃষ্টি হয়েছিল, আমি আমার মোবাইলে ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু বৃষ্টির জল মনে হয় আমার মাইকটার কাছে পড়ে গিয়েছিল, যার জন্য ফ্যার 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 করে একটা কিন্তু খারাপ আওয়াজ এসেছিল। তো যাই হোক, আজকে কিন্তু ওইখান থেকে লাইভ ভিডিও পাঠিয়েছেন এক দাদা ভাই, আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে sp music কিন্তু সেই কোয়ালিটি মেনটেন করছে। যেটা বলছিলাম যে আগের দিন অনেকে হামিংয়ের একটা গান আমি পোস্ট করেছিলাম, দেখেছিলেন, তো হামিং কিন্তু বাজবে না, ঠিক আছে। এই ধরনের যে ইডিএম রিমিক্সের গান আছে, তো ওখানকারই আরজে রিমিক্স দেখতে পাচ্ছেন, আরজে রিমিক্সের গান কিন্তু ওখানে বাজানো হচ্ছে। তো চলুন বন্ধুরা, বকবক করছি না, sp music কিন্তু টোটাল ফাইনাল লুক আজকে কমপ্লিট হয়ে গেছে উড়িষ্যা ভদ্রকে, এবং রোড শো কিন্তু চালু হয়ে যাবে বিকাল থেকে। আর সাথে থাকছে রুদ্রনীল ডিজি সার্ভিস এবং রুদ্রনীল লাইটিং, আর ওখানে কিন্তু রুদ্রনীলের নতুন একটা লাইটিংয়ের চমক আমরা দেখতে পাবো। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই আমি ফুল লাইটিংয়ের একটা প্রদর্শনী কিন্তু শেয়ার করতে চলেছি। আর দেখুন, sp মিউজিকের সামনে থেকে যেই সাউন্ড কোয়ালিটিটা হচ্ছে, দূরে থেকে, বহু দূরে থেকেও কিন্তু ক্যামেরাম্যান ভিডিওটা শ্যুট করেছেন, সেখানেও কিন্তু সাউন্ড কোয়ালিটি পাওয়া যাচ্ছে। তো আগের দিন যেটা প্রবলেম হয়েছিল, আগের দিন কি হয়েছিল, তড়িঘড়ি করে সেটআপটাকে টেস্টিং করা হয়েছিল, বৃষ্টি হচ্ছিল, যার জন্য যে সাউন্ড সেটিং রয়েছে, অর্থাৎ ইকুয়ালাইজার বলুন, ক্রসওভার বলুন, তো টোটাল সেটিংগুলোকে কিন্তু কমপ্লিট করা সম্ভব হয়নি। কিন্তু উড়িষ্যা ভদ্রকে টোটালটাই খুব ঠান্ডা মাথায় অপারেটার প্রসেনজিৎ দা কিন্তু সেটাকে কন্ট্রোল করেছেন, সেটাকে মেনটেন করেছেন, এবং মালিকবাবু বিক্রমবাবু সেখানে আছেন, সাথে প্রসেনজিৎ দাও আছেন। তো সকলের সহযোগিতা এবং ক্লাবের যে বন্ধুরা, ওনারাও কিন্তু প্রচুর সহযোগিতা করেছেন। রাত্রের মধ্যে সেটা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন, কেমন বাজছে sp music সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোয়ালিটি সার্জেনদার মতো হচ্ছে নাকি হচ্ছে না।
এসব তখন চলবে না।